Hare Krishna, Radhe Radhe. আজ আমি আপনাদের কাছে শোনাতে চলেছি দ্বাদশ অধ্যায় অঘাসুর বধ। একদিন শ্রীকৃষ্ণ বনে প্রাতকালীন ভোজন সম্পাদন করবার ইচ্ছায় খুব সকালে ঘুম থেকে উঠে মধুস্বরে তার শিঙ্গা বাজিয়ে গোপসখাদের ঘুম ভাঙালেন এবং গোবৎসদের সামনে নিয়ে বৃন্দাবনের বনের দিকে যাত্রা করলেন। এইভাবে কৃষ্ণ তার হাজার হাজার বন্ধুদের একত্রিত করে বনভোজনে চললেন। তাদের সকলেরই হাতে ছিল লাঠি, বাঁশি, শিঙ্গা এবং খাবারের থলি। তাদের প্রত্যেকে হাজার হাজার গোবৎস তত্ত্বাবধান করছিল। এই বনভোজনের সম্ভাবনায় তারা সকলে আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছিল। তাদের প্রত্যেকেই তাদের নিজেদের গোবৎসদের যত্ন সহকারে রক্ষণাবেক্ষণ করছিল। তাদের অঙ্গ নানা রকম স্বর্ণালঙ্কারে ভূষিত ছিল এবং খেলার ছলে তারা ফুল, পাতা, মঞ্জুরি, ময়ূরের পালক এবং গরু মাটি বনের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বিভিন্নভাবে নিজেদের সাজাচ্ছিল। বনপথে চলতে চলতে একটি বালক অপর এক বালকের খাবারের পুঁটলি চুরি করে অপর একটি বালককে দিল। যার খাবারের পুঁটলি চুরি হয়েছে সে যখন তা জানতে পেরে সেটা নেবার চেষ্টা করলো, তখন সেই বালকটি পুঁটলিটি অন্য একটি বালককে ছুঁড়ে দিল। এইভাবে তারা খেলা করে শিশুসুলভ আনন্দ উপভোগ করতে লাগলো। কৃষ্ণ যখন কোনো বিশেষ দৃশ্য দেখবার জন্য অনেকটা এগিয়ে যেতেন, তখন তার অনুবর্তী বালকেরা কে তাকে প্রথম ছুঁড়তে পারে সেই উদ্দেশ্যে তার দিকে ছুটে যেত। এইভাবে তাদের মধ্যে প্রতিযোগিতা হতো। কেউ বলতো আমি কৃষ্ণকে প্রথমে ছোব, অন্য কেউ বলতো না তুমি পারবে না, আমি প্রথম কৃষ্ণকে ছোব। কেউ তাদের বাঁশি বাজাতো, আবার কেউ মোষের শিঙ্গের তৈরি শিঙ্গা বাজাতো। তাদের মধ্যে কেউ আবার আনন্দে অধীর হয়ে বনের ময়ূরদের অনুসরণ করত এবং কোকিলের ডাক অনুকরণ করত। আকাশে উড়ন্ত পাখিদের ছায়া অনুসরণ করে তারা সেই পাখির গতিপথে অনুবর্তী হতো। কেউ আবার বাঁদরের কাছে গিয়ে নিঃশব্দে তাদের পাশে গিয়ে বসত। কেউ আবার নৃত্যরত ময়ূরের অনুকরণ করত। কেউ বাঁদরের লেজ ধরে তাদের সঙ্গে খেলা করত এবং বাঁদরেরা যখন লাফ দিয়ে গাছে চড়ত তখন তারাও তাদের অনুসরণ করত। বাঁদর যখন মুখ ভ্যাংচাত তখন তারা তার অনুকরণ করে ঠিক সেইভাবে তাদের ভ্যাংচাত। যমুনার তীরে ব্যাঙগুলিকে দেখে কেউ তাদের দিকে ছুটে যেত এবং ভয় পেয়ে ব্যাঙগুলি যখন জলে ঝাঁপ দিত তখন তারাও তাদের অনুকরণে জলে ঝাঁপিয়ে পড়ত। তারপর জল থেকে উঠে এসে তারা নিজেদের প্রতিবিম্বকে দেখে নানা রকম অঙ্গভঙ্গি করত এবং খুব মজা পেয়ে হাসত। কোনো শুকনো কুয়োয় গিয়ে তারা উচ্চস্বরে শব্দ করত, তাতে প্রতিধ্বনি হতো এবং সেই প্রতিধ্বনির প্রতি ভৎসনা করে তারা আনন্দ উপভোগ করত। ভগবদ্গীতায় পরমেশ্বর ভগবান নিজেই বলেছেন যে পরমার্থা প্রয়াসীরা তাদের প্রপত্তি অনুসারে তা তাকে ব্রহ্ম, পরমাত্মা এবং পরমেশ্বর ভগবান রূপে জানতে পারেন। এখানে সেই উক্তির সত্যতা প্রতিপন্ন হচ্ছে। নির্বিশেষবাসী নির্বিশেষবাদী জ্ঞানীরা শ্রীকৃষ্ণের দেহ নির্গত রশ্মি ছটা ব্রহ্মজ্যোতি দর্শন করে সেটাকেই পরম সুখ বলে মনে করে। তার ভক্তদের কাছে তিনি তার পরমেশ্বর ভগবান রূপ প্রকাশ করেন। আর যারা তার বহিরঙ্গা শক্তি মায়ার প্রভাবে আচ্ছন্ন, তারা তাকে কেবল একটি সুন্দর নরশিশু বলেই মনে করে। আর তিনি গোপ বালকদের সঙ্গে খেলা করে তাদের দিব্য আনন্দ দান করেছিলেন। তাদের পূর্বজন্মের অর্জিত পুঞ্জীভূত পুণ্যরাশির প্রভাবে তারা এইভাবে পরমেশ্বর ভগবানের সঙ্গে খেলা করার সৌভাগ্য অর্জন করেছিল। এই ব্রজবাসীদের সৌভাগ্যের হিসাব নিকাশ কে করতে পারে? তারা প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানকে দর্শন করেছিলেন, যার দর্শন যোগীরা কঠোর তপস্যা করেও পান না, যদিও তিনি সকলেরই হৃদয়ে বিরাজ করছেন। এই সত্য ব্রহ্মসংহিতাতেও প্রতিপন্ন হয়েছে। বেদ ও উপনিষদ উপনিষদের পাতায় এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে কেউ খুঁজতে পারে, কিন্তু কেউ যদি ভগবানের ভক্তের সঙ্গ করার সৌভাগ্য লাভ করে, তাহলে তিনি প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পারেন। পূর্বজন্মের সঞ্চিত বহু পুণ্য রাশির ফলে গোপ বালকেরা কৃষ্ণকে প্রত্যক্ষভাবে দর্শন করে বন্ধুর মতো তার সঙ্গে খেলা করছিল। তারা জানতো না যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, কিন্তু তার প্রতি গভীর ভালোবাসায় মগ্ন হয়ে তারা তার সঙ্গে অন্তরঙ্গ বন্ধুর মতো খেলা করছিল। শ্রীকৃষ্ণ যখন তার সখাদের সঙ্গে বাল্যলীলা বিলাস করেছিলেন, তখন অঘাসুর নামক একটি অসুর কৃষ্ণকে বন্ধুদের সঙ্গে খেলতে দেখে অধৈর্য হয়ে তাদের সকলকে হত্যা করতে মনস্থ করল। অঘাসুর এত ভয়ঙ্কর ছিল যে স্বর্গের দেবতারা পর্যন্ত তাকে ভয় পেল। স্বর্গের দেবতারা যদিও অমৃত পান করে তাদের আয়ু ও বল বৃদ্ধি করেছে, কিন্তু তারাও এই অঘাসুরকে অঘাসুরের ভয়ে ভীতই ছিল এবং তারা ভাবত কবে এই অসুরটার মৃত্যু হবে। স্বর্গলোকবাসীরা অমরত্ব লাভ করবার জন্য অমৃত পান করে, কিন্তু তাদের অমরত্ব সম্বন্ধে তাদের পূর্ণ আস্থা নেই। পক্ষান্তরে যে সমস্ত বালকেরা শ্রীকৃষ্ণের সঙ্গে খেলা করছিল, তারা সেই অসুরটাকে মোটেই ভয় পেল না। তারা ছিল সম্পূর্ণভাবে নির্ভীক। মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার সব রকম জড় আয়োজনগুলি অনিশ্চিত, কিন্তু কেউ যদি কৃষ্ণের শরণাগত হয় তাহলে অমরত্ব সম্পর্কে তার কোনো সংশয় থাকে না।
অঘাসুর কৃষ্ণ এবং তার বন্ধুদের সামনে এসে উপস্থিত হলো। সে ছিল পুতনা এবং বকাসুরের ছোট ভাই। সে ভাবত ভাবল কৃষ্ণ আমার ভাই এবং বোনকে হত্যা করেছে, এখন আমি তার সখা এবং গোবৎস সহ তাকে হত্যা করব। অঘাসুর কংসের দ্বারা প্ররোচিত হয়েছিল, তাই খুব দৃঢ় সংকল্প নিয়ে এসেছিল। অঘাসুর ভাবছিল যখন সে তাই তার ভাইয়ের উদ্দেশ্যে শস্য ও জল অর্পণ করবে এবং সমস্ত গোপবালক সহ কৃষ্ণকে হত্যা করবে, তখন আপনা থেকেই সমস্ত ব্রজবাসীরা মারা যাবে। সাধারণত গৃহস্থদের কাছে শিশুরাই হচ্ছেন জীবন। যখন শিশুদের মৃত্যু হয় তখন তাদের প্রতি গভীর স্নেহবশত তাদের পিতামাতারাও প্রাণত্যাগ করেন। এইভাবে সমস্ত ব্রজবাসীরা বাসীদের হত্যা করার সংকল্প করে মহিমা নামক যোগসিদ্ধির প্রভাবে অঘাসুর একটি বিরাট আকার ধারণ করল। অসুরেরা সাধারণত সব রকমের যোগসিদ্ধিতে অভিজ্ঞ হয়। অষ্টাঙ্গ যোগের মহিমা সিদ্ধি নামক একটি সিদ্ধির প্রভাবে যোগী নিজেকে তার ইচ্ছা অনুসারে বিরাট আকার ধারণ করতে পারে। অঘাসুর সেই যোগ সিদ্ধির প্রভাবে আট মাইল লম্বা একটি বিশাল আকৃতি অজগর সাপের রূপ ধারণ করল। এই অদ্ভুত আকৃতি ধারণ করে সে যখন তার মুখ বাদ মুখ বাদান করল, তখন তা দেখে মনে হলো সেটা যেন একটা পর্বতের গুহা। কৃষ্ণ এবং বলরাম সহ সমস্ত বালকদের গ্রাস করার আশায় সে পথের উপর শয়ন করে রইল। সেই বিশাল আকৃতি অজগর সাপের রূপ ধারণ করে যখন সে তার মুখ হাঁ করল, তখন তার অধর এবং ওষ্ঠ আকাশ ও মাটিতে স্পর্শ করে রইল। তার মুখবিবর দেখে মনে হলো যেন একটা অন্তহীন পাহাড়ের গুহা। তার জিহাকে মনে হলো যেন একটা বিস্তীর্ণ পথ। তার নিঃশ্বাস ছিল প্রচণ্ড ঝড়ের মতো, আর তার চোখ দুটো ছিল জ্বলন্ত অগ্নিপিণ্ডের মতো। প্রথমে বালকেরা মনে করল যে সেটা একটি মূর্তি, কিন্তু একটু পরীক্ষা করে দেখার পর তাদের মনে হলো যে সেটা মুখ হাঁ করে রাস্তার ওপর পড়ে থাকা একটা বিশাল সাপের মতো। বালকেরা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, মনে হচ্ছে এটা যেন বিরাট একটা সাপ আমাদের গিলে খাওয়ার জন্য এইভাবে এখানে শুয়ে আছে। দেখো আমাদের খাওয়ার জন্য ও কেমন মুখটা হাঁ করে রয়েছে। তাদের মধ্যে একজন বলল, হ্যাঁ, তুমি যা বলছো তা ঠিক। এর ওষ্ঠটা যেন সূর্যকিরণে রঞ্জিত মেঘমণ্ডলের মতো, আর এর অমর অধর ভূমিতে প্রতিবিম্বিত রক্তিম আভাযুক্ত সূর্যরশ্মির মতো।
এর মুখের ডান এবং বাঁ দিকটা দেখো, এর মুখটা দেখে মনে হচ্ছে যেন একটা বিরাট পাহাড়ের গুহা, যার উচ্চতা মাপা যায় না। এর তীক্ষ্ণ দাঁতগুলো পাহাড়ের চূড়োর মতো। এর বিস্তীর্ণ ও দীর্ঘ পথটি হচ্ছে এর জিহ্বা আর মুখবিবর পর্বতের গুহার মতো অন্ধকারাচ্ছন্ন। দাবানলের মতো উষ্ণ বায়ু হচ্ছে এর নিঃশ্বাস এবং এর মুখ থেকে যে দুর্গন্ধ বেরোচ্ছে সেটা তার উদরস্থ প্রাণীসমূহের গলিত মাংসের গন্ধ। তারপর তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো, আমরা সকলে যদি একসঙ্গে এই মহাসর্পের মুখে প্রবেশ করি তাহলে কিভাবে ও আমাদের গিলে খাবে? আর ও যদি আমাদের সকলকে একসঙ্গে গিলে ফেলে তবু কৃষ্ণকে গিলতে পারবে না। কৃষ্ণ তক্ষুনি ওকে মেরে ফেলবে, ঠিক যেমন বকাসুরকে মেরেছিল। এইভাবে কথা বলতে বলতে তারা কৃষ্ণের পদ্মসম অপূর্ব মাধুর্যমণ্ডিত মুখ দর্শন করে উচ্চ হাস্য করতে করতে এবং হাততালি দিতে দিতে সেই বিশাল অজগরের মুখে প্রবেশ করতে লাগলো। এদিকে কৃষ্ণ, যিনি পরমাত্মরূপে সকলের হৃদয়ে বিরাজমান, বুঝতে পারলেন যে যে এই বিরাট শিলারূপী শরীরটি একটি অসুর। তখন তিনি পরিকল্পনা করতে লাগলেন কিভাবে তিনি তার অন্তরঙ্গ বন্ধুদের রক্ষা করবেন। গো এবং গোবৎস সহ সমস্ত বালকেরা তখন সেই বিরাট আকৃতি অজগরের মুখে প্রবেশ করেছে, কিন্তু কৃষ্ণ তখনও প্রবেশ করেননি। অসুরটি কৃষ্ণের প্রবেশ করার প্রতীক্ষা করতে লাগলো এবং সে ভাবতে লাগলো, কৃষ্ণ ছাড়া আর সকলেই প্রবেশ করেছে, এই কৃষ্ণই আমার ভাই এবং বোনকে হত্যা করেছে। কৃষ্ণ হচ্ছেন সকলের নিরাপত্তার পরম প্রতিশ্রুতি। কিন্তু তিনি যখন দেখলেন যে তার বন্ধুরা সেই মহাসর্পের উপরে উদরে প্রবেশ করেছে, তখন ক্ষণকালের জন্য তিনি বিমর্ষ হয়ে পড়লেন। তার স্বকীয় মায়াশক্তি কি অদ্ভুতভাবে কাজ করে সেটা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। তিনি তখন ভাবতে লাগলেন কিভাবে এই অসুরটিকে হত্যা করা যায়, অথচ এই সমস্ত বালক এবং গোবৎসদের উদার উদ্ধার করা যায়। যদিও কৃষ্ণের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, তবু তিনি এভাবে ভাবতে লাগলেন। অবশেষে তিনি উপায় স্থির করে সেই অসুরের মুখে প্রবেশ করলেন। এইভাবে কৃষ্ণকে প্রবেশ করতে দেখে মেঘের অন্তরালে অবস্থিত দেবতারা ভয়ে হাহাকার করে উঠলেন। আর সেই সময় কংস আদি রক্ত মাংসভুক রাক্ষসেরা অত্যন্ত আনন্দিত হল। অসুরটি যখন কৃষ্ণ এবং তার সাথীদের পিষে ফেলবার চেষ্টা করছিল, কৃষ্ণ তখন দেবতাদের হাহাকার শুনতে পেলেন এবং তিনি তৎক্ষণাৎ সে অসুরের গলদেশে নিজেকে বর্ধিত করতে লাগলেন। যদিও সেই অসুরটি একটি বিরাট শরীর ধারণ করেছিল, কিন্তু তবুও কৃষ্ণের বর্ধিত হওয়ার ফলে তার কণ্ঠ রুদ্ধ হয়ে শ্বাস বন্ধ হয়ে গেল এবং চোখ দুটো ঠিকরে বেরিয়ে পড়ল। তার প্রাণবায়ু কোন দিক দিয়ে বেরোবার পথ না পেয়ে তা ব্রহ্মরন্ধ্র ভেদ করে বেরিয়ে গেল। এইভাবে সেই অসুরটির মৃত্যু হলো। কৃষ্ণ তখন তার বন্ধুদের এবং গোবৎসদের প্রতি তার করুণাঘন দৃষ্টিপাত করে তাদের চেতনা ফিরিয়ে আনলেন এবং সেই অসুরের মুখ থেকে বেরিয়ে এলেন। কৃষ্ণ যখন অঘাসুর মুখে অঘাসুরের মুখে ছিলেন তখন সেই অসুরের আত্মা এক অদ্ভুত জ্যোতিতে দশ দিক উদ্ভাসিত করে কৃষ্ণের কৃষ্ণের বেরিয়ে আসার প্রতীক্ষায় আকাশে অবস্থান করছিল এবং কৃষ্ণ যখন বেরিয়ে এলেন তখন দেবতাদের সামনে সেই জ্যোতি কৃষ্ণের দেহে লীন হয়ে গেল। আনন্দে আত্মহারা হয়ে স্বর্গের দেবতারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ওপর পুষ্পবৃষ্টি করতে শুরু করলেন এবং এইভাবে তারা তার আরাধনা করলেন। অপ্সরারা আনন্দে মগ্ন হয়ে নৃত্য করতে লাগলেন এবং গন্ধর্বেরা সুমধুর সুরে ভগবানের বন্দনা করতে লাগলেন। বাদকেরা বাদ্য বাজাতে লাগলেন, ব্রাহ্মণেরা বৈদিক মন্ত্র উচ্চারণ করতে লাগলেন এবং ভগবানের সমস্ত ভক্তরা জয়ধ্বনি দিতে লাগলেন, জয় জয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়। ব্রহ্মা যখন সেই মঙ্গলধ্বনি শুনলেন তখন কি হয়েছে তিনি তা দেখতে এলেন। তিনি দেখলেন যে অঘাসুর হত হয়েছে। একটি শিশুরূপী ভগবানের সেই অসাধারণ লীলা দর্শন করে তিনি অত্যন্ত আশ্চর্যান্বিত হলেন। বহুদিন ধরে সেই অসুরের মুখ হাঁ হয়ে রইল এবং কালক্রমে তার সেই সর্প শরীরটি শুকিয়ে গেল। গোপ বালকদের কাছে সেটি ভগবানের দিব্যলীলা স্মরণের আনন্দ উপভোগের একটি স্থান হয়ে রইল। কৃষ্ণ যখন অঘাসুরকে বধ করেছিলেন তখন তার বয়স ছিল পাঁচ বছরেরও কম। পাঁচ বছরের কম বয়সের বালকদের বলা হয় কুমার এবং সেই অবস্থাকে বলা হয় কৌমার। পাঁচ থেকে দশ বছর পর্যন্ত বয়সকে বলা হয় পৌগণ্ডু এবং দশ বছর থেকে পনেরো বছর পর্যন্ত বয়সকে বলা হয় কৈশোর। পনেরো বছরের পর বালকদের বলা হয় যুবক। এক বছর এই অঘাসুর বধের ঘটনা নিয়ে বৃন্দাবনের গ্রামে আলোচনা হয়নি, কিন্তু যখন তাদের বয়স ছ বছর হলো তখন তারা তাদের পিতামাতাকে সে অদ্ভুত ঘটনার কথা বললেন। পরবর্তী অধ্যায়ে তার কারণ বর্ণনা করা হবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি ব্রহ্মার মতো দেবতাদের চেয়েও অনেক অনেক মহান, তার পক্ষে কাউকে তার দেহে লীন হয়ে যাওয়ার সাযুজ্য মুক্তি প্রদান করা মোটেই কোনো কঠিন কাজ নয়। তিনি অঘাসুরকে সেই মুক্তি দান করেছিলেন। অঘাসুর ছিল সবচাইতে পাপাত্মা এবং পাপীদের পক্ষে পরম ব্রহ্মে লীন হয়ে যাওয়া সম্ভব নয়। কিন্তু এই বিশেষ অবস্থা যেহেতু কৃষ্ণ অঘাসুরের শরীরে প্রবেশ করেছিলেন, তাই সেই অসুরটি সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছিল। যে সমস্ত মানুষ সর্বক্ষণ ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহে ধ্যান করেন অথবা তার কথা চিন্তা করেন, তারা ভগবানের ধামে প্রবিষ্ট হয়ে পরমেশ্বর ভগবানের সঙ্গ লাভ করার সৌভাগ্য অর্জন করেন। সুতরাং ভগবান যার শরীরে প্রবেশ করেছিলেন সেই অঘাসুর যে কত সৌভাগ্যবান তা আমরা সহজে অনুমান করতে পারি। যোগী মহর্ষি এবং ভক্তরা সর্বক্ষণ তাদের হৃদয়ে ভগবানের ধ্যান করেন অথবা মন্দিরে তার শ্রীবিগ্রহের দর্শন করেন। এইভাবে তারা সব রকম জড় কলুষ থেকে মুক্ত হয়ে দেহান্তে ভগ ভগবদ্ধামে প্রবেশ করতে পারেন। কেবলমাত্র ভগবানের রূপ মনের মধ্যে ধারণ করে এই পরম প্রাপ্তি লাভ হয়। কিন্তু অঘাসুরের দেহে ভগবান নিজে প্রবেশ করেছিলেন, তাই অঘাসুরের স্থান সাধারণ ভক্ত বা শ্রেষ্ঠ যোগীদের থেকেও অনেক উপরে। মহারাজ পরীক্ষিত শ্রীকৃষ্ণের দিব্য লীলাবিলাস সমূহ শ্রবণ করছিলেন। এই শ্রীকৃষ্ণই মহারাজ পরীক্ষিতকে মাত্র তার মাতৃগর্ভে অবস্থানকালে রক্ষা করেছিলেন। শ্রীকৃষ্ণের লীলাসমূহ শ্রবণ করে ক্রমান্বয়ে তার উৎসাহ বাড়াতে বাড়তে লাগলো এবং তিনি শুকদেব গোস্বামীকে, যিনি তাকে শ্রীমদ্ ভগবত শোনাচ্ছিলেন, তাকে জিজ্ঞাসা করলেন। পরীক্ষিত মহারাজ যখন জানতে পারলেন যে অঘাসুর বধের কথা বালকদের পৌগণ্ড বয়স প্রাপ্তি অবধি অর্থাৎ এক বছর আলোচনা হয়নি, তা শুনে তিনি অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি অত্যন্ত উৎসুকভাবে তার কারণ জানতে চাইলেন, কেননা তিনি জানতেন যে শ্রীকৃষ্ণের লীলাশক্তির প্রভাবেই তা হয়েছিল। সাধারণত ক্ষত্রিয়রা তাদের রাজনৈতিক কাজে সব সময় ব্যস্ত থাকেন এবং তাই পরমেশ্বর ভগবানের দিব্য লীলাসমূহ শোনবার যথেষ্ট সময় ও সুযোগ তারা পান না। কিন্তু পরীক্ষিত মহারাজ যখন সর্বশ্রেষ্ঠ ভগবত্তত্ত্ববেত্তা শ্রীল শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে শ্রীমদ্ ভাগবত শুনছিলেন, তখন তিনি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান বলে মনে করলেন। পরীক্ষিত মহারাজের অনুরোধে শুকদেব গোস্বামী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের রূপ, গুণ, যশ এবং পরিকর বিষয়ক দিব্য লীলা বর্ণনা করতে লাগলেন। এর পরবর্তী অধ্যায় পরের ভিডিওতে আসবে।